কি রে Yamin, Assignment নাকি কালকে জমা দিবি? তোর তো কোনো খবরই নাই। আমি তো ভাবলাম তুই বুঝি মহাকাশ গবেষণায় ব্যস্ত।
আহ মা, সব রেডি, জাস্ট একটা ক্লিক করব আর হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
ক্লিকে অ্যাসাইনমেন্ট হয়ে গেলে তো সবাই বিজ্ঞানী হয়ে যেত। আমার মনে হচ্ছে শেষ রাতে তোর কপালে আবার ক্লিক ক্লিক যন্ত্রণা আছে।
মা, তুমি আমাকে চেনো না, আমি তো লাস্ট মিনিটের সুপারহিরো, সব একেবারে ঝটপট করে ফেলবো।
কিরে ইয়ামিন, তোর অ্যাসাইনমেন্টের কি অবস্থা? আমি তো সব শেষ করে ফেললাম।
বলিস না দোস্ত, একটাও লাইন লিখিনি। এখন কি করব?
কি আর করবি, দেখ এই গুগল অ্যাসাইনমেন্ট লিখে দেয় নাকি। চল গুগল করি অ্যাসাইনমেন্ট বানানোর সহজ উপায়।
দারুণ আইডিয়া, চল ইউটিউবে এক মিনিটের অ্যাসাইনমেন্ট তৈরির হ্যাক সার্চ করি। এই কিসের রান? এটা তো পেটের মাংস। ওহ নো, তিনটে বেজে গেছে। মা বলেছিল ক্লিক ক্লিক যন্ত্রণা। এখন আমি কি করব? এবার অ্যাসাইনমেন্ট জমা দিতে না পারলে নির্ঘাত কান ধরে উঠবোস করাবে, তার চেয়ে বরং ঘুমের ভান করি।
কিরে ইয়ামিন, কি অবস্থা তোর? মনে হচ্ছে সারা রাত কুস্তি করে এসেছিস।
কুস্তি না রে, অ্যাসাইনমেন্ট কুস্তি করে এসেছি। জানিস, সারা রাত জেগে এমন কিছু লিখেছি যা আমি নিজেও বুঝতে পারছি না।
হা হা হা, এইটা তো অ্যাসাইনমেন্ট না রে ইয়ামিন, এটা তো এলিয়েনদের ভাষার কোড। স্যার তোকে দেখে নির্ঘাত অজ্ঞান হয়ে যাবে।
সবাই অ্যাসাইনমেন্ট জমা দাও। ইয়ামিন, এটা কি লিখেছিস? এটা কি নতুন কোনো ভাষার গবেষণা?
স্যার, আসলে আমার খুব জ্বর ছিল কালকে, তাই।
জ্বর ছিল নাকি ঘুম পাচ্ছিল? ঠিক আছে, পরের বার থেকে সময় মতো কাজটি করবি। তবে এই অ্যাসাইনমেন্টটা, এটা আমার লাইব্রেরিতে একটা কৌতূহল হিসেবে রেখে দিব।
উফ, যা হোক বেঁচে ফিরে এলাম। আর জীবনে কখনো লাস্ট মিনিটে অ্যাসাইনমেন্ট করব না। হা হা হা, বাদল তুই আমার একমাত্র ভরসা। তবে এবার থেকে চেষ্টা করব একটু আগে আগে করতে।